গ্যাস্ট্রিক, বমি কিংবা খাওয়ার পরে পেটে অস্বস্তি, এই সমস্যাগুলো কি আপনার প্রতিদিনের সঙ্গী হয়ে দাঁড়িয়েছে? তাহলে আজকে যে ট্যাবলেট নিয়ে বলবো সেটি হতে পারে আপনার জন্য এক চমৎকার সমাধান। আজকে আমরা জানব ডিফ্লাক্স ট্যাবলেট সম্পর্কে, যেটি ডমপেরিডন টেন এমজি দিয়ে তৈরি এবং এর কার্যকারিতা, ডোজ, সাইড এফেক্ট ও সতর্কতা। ডিফ্লাক্স ট্যাবলেট একটি নামী কোম্পানি বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড দ্বারা তৈরি করা হয়। এতে আছে ডমপেরিডন মেলিয়েট টেন এমজি। প্রতি স্ট্রিপের দাম বা এক পাতার দাম ষাট টাকা, এক পিসের দাম চার টাকা, আর পুরো প্যাকেটের মূল্য হচ্ছে ছয়শো টাকা। ডিফ্লাক্স মূলত ব্যবহার করা হয় এমন অবস্থায় যখন খাওয়ার পর পেটে গ্যাস জমে থাকে, হজমের সমস্যা হয়, পেট ফুলে থাকে বা অস্বস্তি লাগে, বারবার বমি হয়, বুক জ্বালাপোড়া বা খাবার উপরে উঠে আসে, এমনকি মাইগ্রেনের কারণে যদি বমি হয়ে থাকে সেক্ষেত্রেও এটি দেওয়া হয়। এছাড়া পার্কিনসন্স রোগীদের জন্য ডোপামিন ঔষধের কারণে হওয়া বমি কমাতেও এটি কার্যকর। ডিফ্লাক্স বা ডমপেরিডন কিভাবে কাজ করে? ডিফ্লাক্সের সক্রিয় উপাদান ডমপেরিডন আমাদের পেটের গ্যাস্ট্রিক মুভমেন্ট বাড়িয়ে হজমে সাহায্য করে। এটি মস্তিষ্কে ঢোকে না বললেই চলে, তাই নিউরোলজিক্যাল সাইড এফেক্ট খুবই কম। এটি পেট থেকে খাবার দ্রুত নিচে নামাতে সাহায্য করে এবং বমি কমায়। ডিফ্লাক্স বা ডমপেরিডন খাওয়ার নিয়ম হচ্ছে খাওয়ার পনেরো থেকে তিরিশ মিনিট আগে খেতে হবে। বড়দের জন্য প্রতিবার এক থেকে দুইটা ট্যাবলেট দিনে তিনবার সর্বোচ্চ আশি মিলিগ্রাম পর্যন্ত খাওয়া যায়। আর শিশুদের ক্ষেত্রে ওজন অনুযায়ী সাসপেনশন বা ড্রপ দিতে হয়। সেক্ষেত্রে একজন ডাক্তারের পরামর্শ ছাড়া কখনোই নিজে সিদ্ধান্ত নেবেন না। এই ট্যাবলেট সবার জন্য নয়। যাদের রয়েছে পেটের রক্তক্ষরণ, গ্যাস্ট্রিক আলসার অথবা অন্ত্রে রোধ বা ছিদ্র, তাদের জন্য এটি বিপজ্জনক হতে পারে। ছোট শিশুদের ক্ষেত্রে বাড়তি সতর্কতা প্রয়োজন, কারণ তাদের ব্রেইন ব্লাড ব্যারিয়ার সম্পূর্ণ হয় না। সাইড এফেক্ট, যদিও ডিফ্লাক্স সাধারণত নিরাপদ, তবুও কিছু দুর্লভ পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন পেটে হালকা ব্যথা, গাইনেকোমাস্টিয়া বা ছেলেদের বুক ফোলা, দুধ বের হওয়া অর্থাৎ গর্ভবতী না হয়েও দুধ বের হতে পারে, র্যাশ বা অ্যালার্জি হওয়া। গর্ভাবস্থায় প্রথম তিন মাসে খুব জরুরি না হলে এই ঔষধ না খাওয়াই ভালো। স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রেও সাবধানতা জরুরি, কারণ ওষুধের সামান্য অংশ বুকে চলে যেতে পারে, অর্থাৎ এটি খাওয়ার ফলে বুকে দুধ চলে আসতে পারে, স্তন বড় হয়ে যেতে পারে। তবে কিছু ক্ষেত্রে দেখা যায় যখন নব্য শিশু জন্মদানকারী মায়েরা বুকে দুধ আসে না, তখন এটি সেবনের মাধ্যমে বুকে দুধ আসে।
কিছু ওষুধের সঙ্গে একসাথে খেলে ডিফ্লাক্স ঠিকমতো কাজ নাও করতে পারে, যেমন অ্যান্টাসিড, অ্যাজল অ্যান্টিফাঙ্গাল, এইচআইভি ঔষধ, ম্যাক্রোডাইল অ্যান্টিবায়োটিক ইত্যাদি। তাই অন্য ওষুধ খেলে অবশ্যই চিকিৎসককে জানিয়ে নিন। সংক্ষেপে বলতে গেলে ডিফ্লাক্স ট্যাবলেট গ্যাস্ট্রিক, বমি এবং হজমের সমস্যায় এক কার্যকর ঔষধ। তবে সবসময় রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, প্রশ্ন থাকলে কমেন্ট করুন, আর স্বাস্থ্য বিষয়ক এমন আরও তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।